আপনি কি জানেন দিনের কোন সময় খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? ভারতের প্রথম গ্রাম কোনটি? কোন দুটি গাছের পাতা একসঙ্গে মানিব্যাগে রাখলে দ্রুত আর্থিক উন্নতি হয়? কোন কারণে রাতে আমাদের পা কামড়ায়? কোন গাছের পাতা খালি পেটে চিবিয়ে খেলে অ্যালার্জির বংশ 6 দিনেই ধ্বংস হবে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন মাছ নিয়মিত খেলে দুর্বল হার্ট দ্রুত স্ট্রং হয়? কাতলা, পাঙ্গাস, ইলিশ নাকি পাবদা? সঠিক উত্তর ইলিশ মাছ খেলে। প্রশ্ন, কি লাগালে কোমর ব্যথা চিরদিনের জন্য ভালো হয়ে যায়? কাঁচা হলুদ, আদার রস, নারকেল তেল নাকি অলিভ অয়েল? সঠিক উত্তরটি হবে নারকেল তেল লাগালে। প্রশ্ন, ডিম খাওয়ার পর কোন খাবার খেলে শ্বেতি রোগ হয়? চা, কফি, দুধ নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হবে সবগুলোই। প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে 7 দিনেই শরীরের ক্যালসিয়াম দ্রুত বাড়বে? ঢ্যাঁড়স, গাজর, ব্রোকলি নাকি ফুলকপি? সঠিক উত্তরটি হবে ঢ্যাঁড়স খেলে ক্যালসিয়াম দ্রুত বাড়বে। প্রশ্ন, দিনের কোন সময় খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? সকালে, দুপুরে, সন্ধ্যায় নাকি রাত্রে? সঠিক উত্তরটি হবে সকালে খাবার না খেলে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, ভারতে কোন ভাষাটি সবচেয়ে বেশি প্রচলিত? বাংলা, ইংরেজি, তামিল নাকি হিন্দি? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, দীর্ঘদিন কিসের ওষুধ সেবন করলে কিডনি নষ্ট হয়? ব্যথার ঔষধ, গ্যাসের ওষুধ, সর্দির ওষুধ নাকি হার্টের ওষুধ? সঠিক উত্তর ব্যথার ওষুধ খেলে। প্রশ্ন, বলতে পারবেন ভারতের প্রথম গ্রাম কোনটি? মানা গ্রাম, শিবপুরী গ্রাম, কুমিল্লা গ্রাম নাকি বারুইপুর গ্রাম?
সঠিক উত্তর মানাগ্রাম। এটি ভারতের উত্তরাখণ্ডে অবস্থিত। কোন মাছ গিরগিটির মতো রং বদলাতে পারে? স্করপিয়ন মাছ, পটকা মাছ, উরুক্কু মাছ নাকি স্টারফিশ? সঠিক উত্তর স্করপিয়ন মাছ। পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। প্রশ্ন, কোন রং দেখলে হাতি পাগল হয়ে যায়? লাল, হলুদ, সাদা নাকি নীল? সঠিক উত্তরটি হবে হলুদ রং দেখলে হাতি পাগল হয়ে যায়। প্রশ্ন, লেবুর সঙ্গে কি মিশিয়ে লাগালে 2 সপ্তাহতেই পাকা চুল গোড়া থেকে কালো হয়? খয়ের, নারকেল তেল, পুদিনা রস নাকি পাকা পেঁপে? সঠিক উত্তর নারকেল তেল মিশিয়ে লাগালে। চুলের যত্নে নারকেল তেলের কোনো জুড়ি নেই। পাকা চুলের হাত থেকে রেহাই পেতে হলে প্রতিদিন 4 চা চামচ নারকেল তেলের সাথে 2.5 চা চামচ লেবুর রস মিশিয়ে উক্ত মিশ্রণ চুলের গোড়ায় এবং মাথার চামড়ায় লাগান। 2 সপ্তাহের মধ্যেই পাকা চুল কালো হয়ে উঠবে। প্রশ্ন, পায়ের তলায় কি মালিশ করে ঘুমালে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? ঘি, মধু, সর্ষের তেল নাকি ভেসলিন? সঠিক উত্তর ঘি মালিশ করে ঘুমালে। প্রশ্ন, ভাঙা মনকে জোড়া লাগাতে সাহায্য করে কোন হরমোন? অক্সিটোসিন, অ্যাড্রিনালিন, ইনসুলিন নাকি থাইরয়েড? সঠিক উত্তরটি হবে অক্সিটোসিন হরমোন। প্রশ্ন, কোন দুটি গাছের পাতা একসঙ্গে মানিব্যাগে রাখলে দ্রুত আর্থিক উন্নতি হয়? অশ্বত্থ ও তুলসী, বট ও শিরীষ, অর্জুন ও আম নাকি শাল ও সেগুন পাতা? সঠিক উত্তর অশ্বত্থ ও তুলসী পাতা একসঙ্গে রাখলে। প্রশ্ন, কোন ক্রিকেটার হরিয়ানার হ্যারিকেন নামে পরিচিত? কপিল দেব, ভিভিএস লক্ষ্মণ, রাহুল দ্রাবিড় নাকি কেএল রাহুল?
সঠিক উত্তর কপিল দেব। প্রশ্ন, কোন পাত্রে রাখা জল বাসি মুখে খেলে পেটের চর্বি দ্রুত কমে? কাঁসার পাত্রে, তামার পাত্রে, স্টিলের পাত্রে নাকি কাচের পাত্রে? সঠিক উত্তর কাঁসার পাত্রে রাখা জল খেলে। প্রশ্ন, কোন দেশের মহিলারা সর্বপ্রথম ভোটাধিকারের অধিকার পায়? ভারত, আমেরিকা, অস্ট্রেলিয়া নাকি নিউজিল্যান্ড? সঠিক উত্তর নিউজিল্যান্ডের মহিলারা। প্রশ্ন, দিনের কোন সময় জল পান করলে হার্ট কখনো ফেলিওর হয় না? সকালে খালি পেটে, প্রস্রাব করার পর, দুপুরে খাওয়ার আগে নাকি ঘুমানোর আগে? সঠিক উত্তর ঘুমানোর আগে জল খেলে। প্রশ্ন, কোন কারণে রাতে ঘুমের মধ্যে আমাদের পা কামড়ায়? পানি শূন্যতা দেখা দিলে, যথেষ্ট হাঁটাচলা না করলে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে নাকি পুষ্টির অভাবে? সঠিক উত্তর সবগুলোই। প্রশ্ন, গাড়িতে চলার পথে বমিভাব হলে হাতের কোন আঙুল চেপে ধরলে বমিভাব কেটে যায়? বুড়ো আঙুল, মধ্যমা, তর্জনী নাকি কনিষ্ঠা? সঠিক উত্তর মধ্যমা চেপে ধরলে। বন্ধুরা, এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল, কেননা আপনার দেওয়া এক একটি লাইক আমাদের মনকে উৎসাহিত করে তোলে পরবর্তী ভিডিও তৈরি করতে। প্রশ্ন, সকালে খালি পেটে দুটি লবঙ্গ চিবিয়ে খেলে কি হয়? পেট পরিষ্কার হয়, কোলেস্টেরল কমে, হার্ট সুস্থ থাকে নাকি পেট ব্যথা কমে? সঠিক উত্তর পেট পরিষ্কার হয়, কোলেস্টেরল কমে এবং হার্ট সুস্থ থাকে।